হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, johndeere পঞ্চাশ পঞ্চাশ ডি। তো এটা আমাদের ওখানেরই গাড়ি, দেখতেই পাচ্ছ। এই গাড়িটা আগে তোমরা দেখোনি, মানে এটা বইচির গাড়ি, ঠিক আছে, একটা বন্ধুর। তো এটা হাইলো মিডিয়াম নয়, ঠিক আছে, এটা value triple plus four W D V one নাকি একটা আছে। তো অত ডিটেলস আর বলছি না, বাহাত্তর ফালে শক্তিমান দেওয়া আছে, হাইলো, এইটুকু বলছি তোমাদের। তো কেমন কি পারফরমেন্স দিচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। পিছনে চোদ্দো নয়টা, সামনে নয় পাঁচ কুড়ি টায়ার দেওয়া আছে, ঠিক আছে। তো ডবল করে ভিতে মারছে দেখো। তো johndeere গাড়ির ভিডিও আমি মানে আমার চ্যানেলে কোনোদিন ছাড়িনি, এই ফার্স্ট টাইম। তো আমাদের দিক দিয়ে johndeere গাড়ি কেউ নেয় না, ভবিষ্যতে যদি ই হয় তো আমিই নেবো এই গাড়ি, তোমাদেরকে বলেছি আমি। তো দেখতে থাকো ভিডিওটা। আর সামনে দেখো একটা টেক প্লাস পাঁচশো পঁচাত্তর চলছে টানাফাল, আর আমার গাড়িটা আছে ওইদিকে। ও ও আমি ভেবেছিলাম দু নম্বরে চলছে, তো জিজ্ঞাসা করলাম, বলছে এক নম্বরে চলছে। তো মাটি হবে না কেন, পাট সারছে এক নম্বরে, তা আবার টানা ফাল দেওয়া যায়, দেখো জুত সই টানা ফাল দেওয়া আছে। দু নম্বরে চালানো দরকার ছিল, তাহলে মাটিটা ভালো হতো। এই ড্রাইভার, হ্যাঁ দু নম্বরে দাও, দু নম্বরে দাও। দু নম্বরে তো খুবই ভালো হাটনি, দু নম্বরে দিয়ে দিল, দেখতেই পারলে। এ দু নম্বরে দম বসছে, ঠিক আছে, দু নম্বরে দম বসছে, ঠিক আছে। এক নম্বরে বেশ চলছিল, বাট দু নম্বরে দম বসছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেলে আশা করি। আবার দিয়ে দিয়েছে লোয়ে, মানে স্লো গিয়ারে এক নম্বরে। এই শুনি কততে চালাচ্ছে।
দুয়ে তো কি হলো, দুয়ে দাও, থাক থাক, দুয়েই ভালো, দুয়েই ভালো, টানা ফাল দেওয়া যেত, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, অসুবিধা নেই। দম বসছে বলে ও ই করে দিল, বুঝতে পারছে দম বসছে। এ টানা ফাল দেওয়া আছে, তুলে তুলে চালাও মারা, অত মাটি করার দরকার কি আছে, খালি উপর দিয়ে বুলিয়ে দিলেই তো হয়ে যায়। কি অবস্থা, দম বসছে, দম বসছে, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি অনেকটা দূরে আছি। দম বসছে গাড়িটা, হ্যাঁ দম বসছে, বুঝতে পারছি দম বসছে। তো আরপিএম কত আছে শুনবো, ঠিক আছে, আসুক, আরপিএম কত আছে সেটাও আমি শুনবো, আসুক। হ্যাঁ আরপিএম, আরপিএম পনেরো, সতেরো, তো সতেরো আরপিএম, ঠিক আছে, সতেরো আরপিএম দু নম্বরে চলছে, দম বসছে, ঠিক আছে। তো Parformance তোমরা চেক করো, ভিডিওটা একটু বড়ই হবে, এই জমিটা চষুক না, আমি ভিডিও করছি, দম বসছে, ঠিক আছে। আপনারা হয়তো আমাকে বাজে কথা বলতে পারেন, কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি দু নম্বরে দিলাম, হাঁটছে খুব ভালো, খুব হাঁটনিটা ভালো হচ্ছে, ঠিক আছে, কিন্তু দমটা বসছে, স্যাটার স্যাট বসে যাচ্ছে দম। প্রথমে ভেবেছিলাম এটা মিডিল গিয়ারের গাড়ি, মানে মিডিয়াম, কিন্তু গাড়িতে উঠে দেখলাম যে নয়, এটা হাইলোর গাড়ি। হাঁটনি খুব ভালো, দু নম্বরে খুব ভালো হাঁটছে, মানে স্ট্যান্ডার্ড হাঁটনি যাকে বলে, কিন্তু দম বসছে, ও ডিপ তুলছে না, ডিপ কন্ট্রোল করতে পারছে না। সাউন্ড খুব সুন্দর, সাউন্ড খুব ভালো, সাউন্ড খারাপ না, সাউন্ড ভালো, গাড়িটার সাউন্ড ভালো। কেমন কি হচ্ছে বলবে? না গাড়িটা খারাপ না, গাড়িটা খারাপ বলবো না, কিন্তু ও ডিপ কন্ট্রোল করতে পারছে না, দম বসিয়ে ফেলছে, বুঝতেই পারছো আশা করি। ও ডিপ কন্ট্রোল করতে পারছে না, গাড়িটা ভালো গাড়ি, আর দু নম্বরে পারফেক্ট হাঁটছে গাড়িটা, যেটুকু হাঁটার কথা সেটুকু হাঁটছে, খারাপ বলবো না।
ভালো হাঁটনি গাড়িটার দু নম্বরে, আমার গাড়িটার থেকে স্লাইটলি বেটার হাঁটছে, ঠিক আছে, স্লাইটলি বেটার, খুব সামান্য বেশি, ঠিক আছে। আমার গাড়িটার যে হাঁটনিটা আছে সোনালিকা, ও হচ্ছে স্ট্যান্ডার্ড হাঁটনি, এটাও ভালো হাঁটছে, কাজ হবে ভালো এর। ভালো গাড়ি, ভালো গাড়ি, খারাপ বলবো না। তো সতেরোশো আরপিএমে চালাচ্ছে গাড়িটা, ঠিক আছে, সতেরোশো আরপিএমে চালাচ্ছে, দু নম্বর লো। এই গাড়িটা হাইলো মিডিল নেই, আমি ভেবেছিলাম হাইলো মিডিয়াম গাড়ি, তো না, আমার ভাবনা চিন্তা ভুল, কারণ এখন যেটা বেরিয়েছে হাইলো মিডিয়াম, এটা আগের আষাঢ়ে না। তো ভবিষ্যতে যদি ইয়ে হয় আমরা ওই গাড়ি একটা নেবো, আমার ইচ্ছা আছে johndeere গাড়ি নেওয়ার। আমার গাড়িগুলো আগাগোড়াই পছন্দ, ভালো লাগে আমার। মেন কথা গাড়ি কোনো গাড়ি খারাপ নয়, চালাতে পারলে সব ভালো, চালাতে না পারলে সবই খারাপ, সবই গাড়ি তেল খায়, ঠিক আছে, ফালতু বলে লাভ নেই। আমার আমার ইসে ফার্স্ট, আমার ইউটিউবে ফার্স্ট ইউটিউব মানে এরকম চষার ভিডিও johndeere গাড়ি আমি কোনোদিন ছাড়িনি, আর আমাদের এই ফিল্ডে আসেও না। এ কী করতে এখানে চষতে এসছে আমি নিজেও জানি না, কাদের জমি। এই যুবোটা, জনডিয়ারটা, যুবোটা দেখো টানা ফাল মারছে। তোমাদের ভিডিওটা বেশি বড় করছি না, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর তোমাদের মতামত অবশ্যই জানাবে, ঠিক আছে, যাদের এই গাড়িটা আছে পঞ্চাশ পঞ্চাশ ডি। আজকের মতো টাটা, বাই বাই।